আমরা নারী, আমরা পারি, এ প্রত্যাশাকে সামনে রেখে বুধবার সোনামুড়া নগর পঞ্চায়েতে আড়ম্বরময় অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্বর্ধিত করা হলো সোনামুড়া নগর পঞ্চায়েত এলাকার 10 নম্বর ওয়ার্ডের তামসাবাড়ির তথা সোনামুড়া ইংলিশ মিডিয়াম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ফাইনাল পরীক্ষায় বসতে যাওয়া ছাত্রী দেবাংকিতা দত্ত এবং 7 নম্বর ওয়ার্ডের সোনামুড়া হাসপাতাল রোডের ও সোনামুড়া তামসাবাড়ি চৌমুহনীতে অবস্থিত এজেএম বিদ্যা ভবনের সদ্য অষ্টম শ্রেণীতে ওঠা ছাত্রী দেবকণা দত্তকে। এ দুজন প্রায় সমবয়সী মেয়ে দুটি আলাদা জাতীয় স্তরের চিত্র অঙ্কন প্রতিযোগিতায় দারুণ সাফল্য লাভ করেছে। এজন্য আগত নারী দিবসকে সামনে রেখে সোনামুড়া নগর পঞ্চায়েতের পক্ষ থেকে আনন্দ ঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে উভয়কে সংবর্ধনা দেওয়া হয়। তাদেরকে উৎসাহিত করার পাশাপাশি সম এবং কম বয়সের ছেলে মেয়েরাও যাতে পড়াশোনা করার পাশাপাশি অন্যান্য ভালো এবং জীবনকে সার্থক করে গড়ে তোলার কাজে নিয়োজিত করা হয়, এই উদ্দেশ্যকে সামনে রেখে উত্তরপ্রদেশ রাজ্যের ঝান্সিতে মণিকর্ণিকা আর্ট গ্যালারি নামক একটি দেশীয় এবং আন্তর্জাতিক সংস্থার 67তম future star artist art প্রতিযোগিতা ও এক্সিবিশনে অংশগ্রহণ করেছিল দেবাংকিতা দত্ত। গত 23শে ফেব্রুয়ারি থেকে 2রা মার্চ পর্যন্ত উত্তরপ্রদেশের ঝান্সিতে এই প্রদর্শনী ও প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সর্বশেষ ফলাফলের ভিত্তিতে মোট আটজন প্রথম স্থান অধিকার করে যুগ্মভাবে। এ প্রথম স্থান অধিকারকারীদের মধ্যে দেবাঙ্কিতা চতুর্থতম প্রতিযোগিনী ছিল। দেবাঙ্কিতা দত্ত ছাড়া প্রথম স্থান অধিকার বাকি সাতজন ছিল কর্ণাটকের আমির শাহির সারজার, আসাম, পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড রাজ্যের। এ প্রতিযোগিতায় বেশ কয়েক হাজার ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল। ছোট রাজ্য ত্রিপুরা থেকেও একটা ভালো অংশের ছেলে মেয়ে অংশগ্রহণ করে। দেবাঙ্কিতা দত্তই প্রথম আটজনের মধ্যে থেকে রাজ্যের মুখ উজ্জ্বল করেছে। এছাড়াও দেশের উত্তর পূর্বাঞ্চলের বিদ্যুৎ উৎপাদনকারী সংস্থা ন্যাপকো দেশীয় পর্যায়ে অনুরূপ একটি চিত্র অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছিল। এ প্রতিযোগিতায় দেবকণা দত্ত পঞ্চম স্থান অধিকার করে ত্রিপুরা রাজ্যের মান উজ্জ্বল করেছে। গোটা ত্রিপুরায় বেশ ভালো সংখ্যক ছাত্রছাত্রীও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। সোনামুড়া নগর পঞ্চায়েতের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন chairperson Shrimati Sarada Chakraborty, vice chairperson Shahjahan Mia, chief executive officer তথা সোনামুড়া মহকুমা ম্যাজিস্ট্রেট মহেন্দ্র কাম্বে চাকমা, এক্সিকিউটিভ অফিসার তথা deputy magistrate and collector Prabir Saha সহ সোনামুড়া নগর পঞ্চায়েতের সকল স্তরের কর্মীবৃন্দ। SAMAY TRIPURA।
আমাদের গর্ব ত্রিপুরা, সোনামুড়া থেকে আমাদের দুজন মেয়ে, একজন দেবকণা দত্ত আর একজন দেবাংকিতা দত্ত। ওনার দুজন ন্যাশনাল লেভেলের পেন্টিং কম্পিটিশনে, আর্ট কম্পিটিশনে ওনারা প্রাইজ পান। একজন দেবকণা দত্ত national level painting competition যেটা দিল্লিতে অর্গানাইজ হয়েছিল, organized by Ministry of Power, Government of India, সেই কম্পিটিশনে উনি প্রাইজ পান। এবং দেবাংকিতা দত্ত, যিনি মণিকর্ণা art gallery in ঝাঁসি, যেটা অর্গানাইজ হয় মার্চ মাসে, সেখানে উনি প্রাইজ পান। এই মণিকর্ণা আর্ট গ্যালারি একটা প্রেস্টিজিয়াস সংস্থা যারা এই অর্গানাইজ করে থাকেন। এটার মধ্যে আটজন টপ সিলেকশন হয়েছিল, তার মধ্যে উনি ফোর্থ রয়েছেন এবং দেবকন্যা উনিও এই কম্পিটিশনে ফোর্থ, সেভেন্থ হয়েছে ন্যাশনাল লেভেলে, যেটা আমাদের Ministry of Power, Government of India organize করেন। তো আমাদের অ্যাজ আ সোনামুড়াবাসী আমাদের জন্য এটা খুবই গর্বের বিষয়। এবং আমাদের মাননীয় চেয়ারপারসন সোনামুড়া নগর পঞ্চায়েতের উদ্যোগে এবং আমাদের মাননীয় ভাইস চেয়ারপারসন শাহজাহান মিয়ার প্রেজেন্সে আমরা ওদেরকে আজকে এই ফেসিলিটেশনটা করার একটা ছোটো মতো অনুষ্ঠান করি।
আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া, প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা Times graphics printing point. আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়।
বিএইচ ওয়েডিং মল, বদরপুরে আপনার পছন্দের পোশাকের গন্তব্য। বিবাহ মানেই এক অনন্য অনুভূতি, আর সেই বিশেষ দিনকে আরও স্মরণীয় করে তুলতে চলে আসুন বিএইচ ওয়েডিং মলে। বিএইচ ওয়েডিং মল মানেই সেরা ও আকর্ষণীয় পোশাকের গন্তব্য। বরাক উপত্যকার কেন্দ্রস্থল বদরপুরে আমরা নিয়ে এসেছি একই ছাদের নিচে আপনার স্বপ্নের বিবাহের সমস্ত প্রয়োজনীয়তা। আমাদের বিশেষ আকর্ষণ এক্সক্লুসিভ নবদম্পতির পোশাক, নান্দনিক ডিজাইনের বোরখা, আরবি, তুর্কি, দুবাই স্টাইল, স্টোন ও এমব্রয়ডারি ডিজাইনের বিশাল কালেকশন, দেশ ও বিদেশের সেরা ব্র্যান্ডের লেহেঙ্গা, শেরওয়ানি, গাউন, পাঞ্জাবি ও ঐতিহ্যবাহী সাজসজ্জার পোশাক, বিবাহের সাজসজ্জার সম্পূর্ণ সামগ্রী ও আকর্ষণীয় উপহার। পুরুষ ও মহিলাদের জন্য আধুনিক ও ঐতিহ্যবাহী পোশাকের সবচেয়ে বড় কালেকশন। রয়েছে বিশেষ অফার, 50% পর্যন্ত ছাড়। ঠিকানা বিএইচ ওয়েডিং মল, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে, বুরখা হাউসের নিকটে, মেন রোড, বদরপুর, আসাম। যোগাযোগ নম্বর 8399074696।